আপনি জীবনের এই বাস্তব উক্তিগুলি আপনার জীবনে কাজে লাগানোর চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবন কত বদলে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি পারেন এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনে সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা। জীবনকে যেমন মৃত্যুকেও তেমনি স্বাভাবিক বলে মেনে নিতে হবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরিশ্রম আর সাফল্য যমজ ভাই। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবও করবে। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। জীবনের কিছু কঠিন কথা। যে নিজেকে ঠিক রাখতে পারে না, সে নিজের জন্যও যেমন বিপজ্জনক, তেমনি অন্যের জন্যও বিপজ্জনক। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। যে ব্যক্তি বিজ্ঞানকে অল্প জানবে সে ব্যক্তি নাস্তিক হবে, আর যে ব্যক্তি বিজ্ঞানকে ভালোভাবে জানবে সে অবশ্যই আল্লাহ বিশ্বাসী হবে। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। অপ্রিয় কিছু সত্য কথা। তুমি যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু করো। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। দুঃখ কষ্ট মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। তেমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। ভালো লাগলে একটি লাইক করুন এবং সর্বক্ষেত্রে সুখে থাকতে ভালো বলো, ভালো শোনো আর ভালো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।